শাইখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি মুর্শিদাবাদ জেলা থেকে বলছি। আমার প্রশ্ন হলো যে শাইখ, আসল শয়তান এবং তার দলবদ্ধ সব শয়তান কি তাদের এক হায়াত কি একই না ভিন্ন?
বুঝলাম না কিরকম?
মানে যেটা অরিজিনাল শয়তান আর বাদ সব দলবদ্ধ থাকে, মানে ওর মানে সেনাবাহিনী।
শয়তান মানে ইবলিস। ইবলিস প্রথম যে আদম আলাইহিস সালামকে পথভ্রষ্ট করেছে বা এতে নিয়ে গেছে, বিভ্রান্ত করেছে, সেই ইবলিসের কথা।
জি জি জি।
বুড়ো শয়তান, বুড়ো শয়তান ইবলিস, ইবলিস বললেই হয়।
জি জি। এবং তাদের সেনাবাহিনী।
ইবলিস শয়তান আর অজনুদ, ইবলিস অজনুদ কোরআন রয়েছে সেনাবাহিনী। ইবলিস এখন পর্যন্ত মরেনি আদম আলাইহিস সালাম যুগ থেকে, আর কিয়ামত ধ্বংস হওয়ার আগ পর্যন্ত থাকবে, তারপরে ধ্বংস হবে যখন পৃথিবীর সবকিছু ধ্বংস হবে। এই ইবলিস বুড়া আল্লাহ মানুষের পরীক্ষার জন্য, আর সে আল্লাহর কাছ থেকে ছাড় নিয়েছিল, এই ছাড় আল্লাহ দিয়ে রেখেছেন তাকে। তবে যারা খাঁটি বান্দা তাদের ওপর তার কোন রকমের দাপট চলবে না, এটাও আল্লাহ কোরআনে কারিমে বলে দিয়েছেন, আর এটা স্বীকারও করেছেন ইবলিস, কোরআনে এই কথা বর্ণিত হয়েছে। আর বাকি যেগুলি অজনুদহু, যে সেনাবাহিনী আছে, জিন শয়তান, মানুষ শয়তান, এরা আসছে যাচ্ছে, হ্যাঁ, এদের হায়াত রয়েছে, মত রয়েছে। যেমন মানুষ শয়তান খারাপ লোকের আসছে যাচ্ছে, হ্যাঁ, এক শয়তান যাচ্ছে আর এক শয়তান আসছে, ওই রকমই বহু শয়তান, জিন শয়তান। জিনদের মধ্যেকার যারা খারাপ তারা হলো জিন শয়তান। যেমন মানুষের মধ্যেকার যারা খারাপ তাদেরকে আমি শয়তান মানুষ বলে থাকি, আমরা বলছেন না, জি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ সূরা নাস বলছেন।
ওয়ালাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্ন ছিল যে শায়েখ আমাদের জন্য একটু দোয়া করবেন যে দিনের প্রতি সঠিক দিনটা মানে পালন করার জন্য, এবং আমার ফ্যামিলি একটু বিপদে আছে যে আসলে সবাই পালন করছে না, আমার আম্মু। এখন আপনাদের কাছ থেকে একটু দোয়া নিতে চাচ্ছিলাম যে আমরা সঠিকটা পালন করতে পারি।
আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সহজ করুন, পরিবারকে সবাইকে আল্লাহ পুরো হেদায়েত করুন এবং দ্বীনের উপর আল্লাহ অটল রাখুন, ইস্তেকামা অটলতা দান করুন এবং সমস্ত ফিতনা থেকে, বালা মুসিবত থেকে, দিন দুনিয়ার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। বারাকাল্লাহু ফিক, আল্লাহ আরো তৌফিক দান করুন। এটি সুসংবাদ, এটি সুসংবাদ।
জাযাকাল্লাহু খাইরান।
কোন ব্যক্তি যদি তার এর মধ্যে এই অনুভূতি আসে যে দিন পালন করার ক্ষেত্রে আমরা পারছি না, চেষ্টা করছি, আরো যেন আল্লাহ তৌফিক দান করেন, এটি শুভ লক্ষণ, ভালো লক্ষণ। আশা করি এটাকে যদি ধরে রাখার চেষ্টা করেন তো আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের অবস্থা ভালো জানছেন, ইনশাআল্লাহ আল্লাহ আরো বেশি তৌফিক দেবেন এবং সহজ করে দেবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাকে প্রশস্ত করে দেবেন, রাস্তা অবশ্যই বের করবেন। দিন পালনের চেষ্টা করেছেন, মন মানসিকতা আছে এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, আল্লাহ আরো বেশি তৌফিক দেবেন, সহজ করবেন, আল্লাহ কবুল করবেন।